নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দই পটল, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি দই পটল। দই পটল বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে দুই থেকে তিন টেবিল চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আগের থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি গোটা গোটা পটলই ব্যবহার করেছি, আগে থেকে খোসা ছাড়িয়ে দুদিকের মুখটা একটু কেটে নিয়েছি। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। দুদিকটাই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে পটলগুলো একটা একটা করে আমি তুলে নেব। এরপর কড়াইয়ের অবশিষ্ট তেলটা অন্য পাত্রে ঢেলে রেখে দেব আর কড়াইটা একবার খুব ভালো করে ধুয়ে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হাফ চামচের মতো আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। খুব সামান্য পরিমাণ জলও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আগের থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে রান্না করে নেব। এরপর পোস্ত আর কাজু বাটা আর ফ্যাটানো টক দই একসাথে মিশিয়ে নিয়ে পটলের মধ্যে দিয়ে দেব। দিয়ে সব একসাথে মিশিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর খুব সামান্য পরিমাণ একটু ঘি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে দু মিনিটের মতো রান্না করে নেব। দু মিনিট পর গ্যাস অফ করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই পটল, যা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।